অনেক শনির জাতক এখন বসে দেখছেন, হ্যাঁ, অনেকের নক্ষত্র রয়েছে যাদের শনির নক্ষত্রে প্রবেশ করে। কোন নক্ষত্রে শনি প্রবেশ করছে এখন এই সময়?
উত্তর ভাদ নক্ষত্রে, এইটা শনির নিজস্ব নক্ষত্র।
আচ্ছা, হুম
দেখো শনি না ভীষণ সৎ মানুষ, স্যাক্রিফাইস মনোভাবাপন্ন মানুষ।
হুম
যে সৎ মানুষ হবে তার ভেতরে কিন্তু সবসময় শনি বিরাজ করে।
হুম
তোমাকে সৎ হতে হবে, সত্যি সত্যি সৎ। অনেকে হ্যাঁ বাইরে থেকে তুমি সততা দেখাচ্ছ আর ভেতরে তুমি ছুরি মারছো, ওসব চলবে না শনির সঙ্গে।
অনেস্ট,
তেরামি শনি সব চাইতে শনির কাছে এইটাই বড় কথা।
সততাটা হচ্ছে বড় বিষয় এবং পিওর অনেস্টি।
হ্যাঁ, এবং যার সঙ্গে যেরকম কর্তব্য করার দরকার তোমাকে সেটাই করতে হবে, তা না হলে উনি কিন্তু কাউকে ছাড়ে না, নিজের বাপকে ছাড়েনি।
হুম আচ্ছা, হুম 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 আমরা সেই সেই গল্প আমরা শুনেওছি।
আমি বলেছিলাম না পাপ বাপকে ছাড়ে না, তো হ্যাঁ, তো সেই কারণেই বলি যে শনি নিজের নক্ষত্রে তোমার সাতাইশে এপ্রিল কি আঠাইশে এপ্রিল এরমই হবে, সাতাইশে খুব সম্ভব।
হুম হুম
তো নিজের নক্ষত্রে প্রবেশ করছে সাতটা বাউন্ন মিনিটে সকাল।
হুম আবার সাতাশ তারিখ অমাবস্যাও আছে কিন্তু।
এই প্রবেশ করার হ্যাঁ, এই এর ফলে কি হবে যে তোমার বৃষ রাশি, তুলা রাশি, কর্কট রাশি এরা কিন্তু খুব শুভ ফল পাবে।
হুম আচ্ছা,
মানে যেসব কাজগুলো তাদের আটকে গেছিল, কিছুতেই কাজগুলো হচ্ছিল না, যাদের পড়াশোনায় ভালো রেজাল্ট হচ্ছিল না, যারা মানে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ে আছে, তাদের সমস্ত দিক থেকে শনি একেবারে উজাড় করে দেবে।
হুম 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 আচ্ছা, মানে যে যে এজে রয়েছে, মানে ধরো যার যে সমস্ত শনির জাতক, এই যে তুমি বললে যে তুলা, কর্কট আর মনে হয় বৃষ, এদের যারা পড়াশোনার লাইফে রয়েছে তারা পড়াশোনার লাইফে বেস্ট ফল পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ ভালো উন্নতি করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষেত্রেও ভালো ফল সুযোগ থাকছে।
যারা চাকরি খুঁজছে তাদের চাকরি পাওয়ার সুযোগ থাকছে, আর যারা তাদের ব্যবসা ভালো গ্রোথ হওয়ার সুযোগ রয়েছে।
যারা ব্যবসা করছে তাদের ভালো ব্যবসা হওয়ার সুযোগ থাকছে। হ্যাঁ, তবে হ্যাঁ, শনি একটা কথাই বলে যে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে সব সময়, উগ্রতা দেখালে চলবে না।
হুম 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 উগ্রতা দেখালে চলবে না, উগ্রতা দেখালেই লস।
হ্যাঁ, সব সময় লস,
মানে তোমার কোনো ডিসিশন খুব ঠান্ডা মাথায় নিলে এই সমস্ত এই সমস্ত রাশির জাতকদের ভীষণ ভালো সময়, সামনের সময়।
তোমার ভালো কাজ হবে, ভালো সময় আসবে। হ্যাঁ,
আচ্ছা, যদি এবার দেখো যে শনি তাদের মধ্যে বক্রি রয়েছে কারোর কারোর বা কারোর ক্ষেত্রে,
দেখো খারাপ শনি থাকলে পরে সে তো খারাপ ফল দেবে। অসুস্থ শনি, আমার যদি শরীরটা অসুস্থ থাকে তাহলে আমি এখানে এসে প্রোগ্রাম করতে পারবো?
হুম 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 হুম
পারবো না তো। তাহলে তেমনি এইবার দেখতে হবে তার ছকে শনি কি অবস্থায় আছে।
হুম
যেমন একদিন একজন আমাকে এসে প্রশ্ন করছে, দিদি সবাই তো বলে আমার বৃহস্পতি তুঙ্গে, কিন্তু আমার তো কিছুই হচ্ছে না। আমি বলি, ওই যে আপনি বেশি বুঝে গেছেন তো, আপনি জ্যোতিষ হয়ে গেছেন। তুঙ্গে থাকলেই কি হবে? আপনার ভালো জায়গায় জমি থাকলেই হবে? ভালো বাড়ি করার টাকাটা থাকতে হবে। তেমনি আপনার গ্রহটাকেও ভালো থাকতে হবে। আপনার গ্রহ যদি দুর্বল হয় তাকে আপনি যতই বলেন না কেন সে কি করে আপনাকে ভালো কাজ দেবে? সেই জন্য সবসময় গ্রহের বলবত্তাটাই প্রয়োজন।
আমি সত্যি কথা বলতে ভালোবাসি। আমার কাছে যারা আসেন দেখছেন আমার প্রোগ্রাম, আমি কিন্তু দেখেন আমি বলি যে আমি যা বলছি অন্য জায়গায় গিয়ে যাচাই করে দেখুন, মিথ্যে একটা আশ্রয় নেব না। কারণ আপনার হরস্কোপে যা আছে আমি তাই বলবো, তাতে আমাকে আপনার ভালো লাগুক ভালো, না খারাপ। কারণ আমি ঈশ্বরের কাছে সৎ থাকতে চাই, আপনাদের কাছে সৎ থেকে আমার লাভ নেই। আমি যদি ভালো কাজ করি ঈশ্বর আমায় দেবে।
কারণ এক একজনের অ্যাঙ্গেল ভাবার এক এক রকমের।
হ্যাঁ
মানে তুমি একটা কাজ করলে হয়তো এ ব্যক্তির কাছে তুমি ভালো হলে, বি ব্যক্তির কাছে তুমি খারাপ হলে। তো কাজে ঈশ্বরের কাছে ভালো থাকাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ, আমি সেটাই চাই যে আমি ঈশ্বরের কাছে ভালো কাজ যদি করি ঈশ্বর আমাকে নিশ্চয়ই ভালো রাখবে।
ঠিক।